নমস্কার, আমার গল্পের আসরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প শোনাচ্ছি। গল্পের নাম হরিমতির বাগান। বিপিনবাবুর বউ হরিমতির খুব শখ ছিল একখানা বাগানওয়ালা বাড়ি করবেন, কিন্তু কলকাতায় জমির যা দাম, তাতে বাগানওয়ালা বাড়ি করার মাটি ছাপোষা বিপিনবাবুর নেই। মফস্বলে গেলে হয়তো হয়, কিন্তু হরিমতি আবার শহরতলি পছন্দ করেন না। কলকাতার বাইরে যাওয়ার কথায় তিনি একেবারে বেঁকে বসলেন। বললেন, ও বাবা, কলকাতার বাইরে গেলে গড়িয়াহাটে বাজার করব কি করে? যাই হোক, শেষ অবধি একটা আপোষ রফা হলো। নাকতলায় তিন তলার উপর একখানা মাঝারি মাপের ফ্ল্যাট ধার কার্য করে কিনে ফেললেন বিপিনবাবু। হরিমতি ফ্ল্যাট দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ও বাবা, এ তো বাক্স গো! গাছপালা না থাকলে আমার যে আবার দম বন্ধ হয়ে আসে। বিপিনবাবু খুবই নিরীহ নির্বিরোধ লোক, বললেন,
আপাতত এই ফ্ল্যাটেই থাকো, কোনোদিন অবস্থার উন্নতি হলে বাগানওয়ালা বাড়ি করা যাবে।
হরিমতি বললেন, আচ্ছা আচ্ছা শোনো, আজকাল তো ঘরের মধ্যেই কিছু কিছু গাছপালা করা যায় বলে শুনেছি। কি করে করা যায় তার বইও আছে, এনে দেবে একখানা? বিপিনবাবু খুঁজে পেতে ঘরের মধ্যে চাষ বলে একখানা বই পেয়ে কিনে আনলেন। কয়েকদিন কিছুই বোঝা গেল না। দিন সাতেক পরে একদিন অফিস থেকে ফিরে বিপিনবাবু দেখলেন তার স্ত্রী হরিমতি আর দশ বছরের ছেলে রাহুল আর আট বছরের মেয়ে পুচকি বাইরের ঘরের এক ধারে মেঝের উপর স্তূপাকার মাটি বিছিয়ে মাটির উপর ঘাসের চাপড়া বসাচ্ছে। বিপিনবাবু দেখে তো আঁতকে উঠলেন, বললেন,
এ কি, বৈঠকখানা যে নোংরা হয়ে গেল?
হরিমতি হেসে বললেন, নোংরা হবে কেন গো, ঘাসের চাপড়া ঠিকমতো বসায়, তারপর দেখো ঘরটাকে লন বলে মনে হবে। বিপিনবাবু নিরীহ মানুষ, অস্ফুট কণ্ঠে শুধু বললেন,
দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী।
বাস্তবিকই দিন দুই পরে বৈঠকখানাটা একেবারে লন বলেই মনে হতে লাগলো। সোফা সেট বিদেয় করে দিয়েছে হরিমতি। অতিথিরা নাকি এসে ঘাসের উপর বসবেন, সেটা অভিনব একটা ব্যাপার হবে। বিপিনবাবুর অস্বস্তি হচ্ছে, কিন্তু কিচ্ছু বলতে পারেন না। হরিমতি চটলে কুরুক্ষেত্র হবে। কয়েকদিনের মধ্যেই দেখা গেল লনের চারিদিকে নানা বাহারি ফুল গাছের চারা বসে গেছে। দেয়ালের একধারে একটা টবের ভিতর থেকে একটা লতানে গাছ দেয়াল বেয়ে উঠবার চেষ্টা করছে। বিপিনবাবু ভ্যাবাচ্যাকা খেলেন, কিন্তু কোনো মন্তব্য করলেন না। হরিমতি খুব অহংকার করে বললেন, জানো তো, আজকাল অনেকেই আমার ঘরের বাগান দেখতে আসছে গো। তাই নাকি? এই বলে বিপিনবাবু খুব আহ্লাদ প্রকাশের চেষ্টা করলেন বটে, কিন্তু হাসিটা যেন মুখ ভ্যাংচানোর মতো হয়ে গেল। অফিসের কাজে দিন কয়েকের জন্য একটু কলকাতার বাইরে যেতে হলো বিপিনবাবুকে। দিন কুড়ি বাদে এক সন্ধ্যাবেলা বাড়ি ফিরে বৈঠকখানাতে ঢুকেই মাথার উপর একটা পেল্লাই গুঁতো খেলে। গুঁতো খেয়ে বলল, বাপরে! এই বলে আর্তনাদ করে উঠলেন। হরিমতি গম্ভীর হয়ে বললেন, ইস, আর একটু হলেই চাল কুমড়োর বোটা ছিঁড়ে পড়ে যেত। চাল কুমড়ো? এই বলে ঊর্ধ্বমুখ হয়ে বিপিনবাবুর চোখ বাস্তবিকই ছানা বড়া হলো। ঘরের মধ্যে অতি সীমিত আলোয় তিনি ঝুলন্ত চাল কুমড়োটা দেখতে পেলেন এবং সেটা যে গাছ থেকেই ঝুলছে। তারপর আরও যা দেখলেন তাতে তার বিস্ময়ে বসে পড়ার কথা। দেখলেন নানা লতা পাতা দেয়াল বেয়ে উঠে ঘরের লাইট একেবারে ঢেকে ফেলেছে, ফ্যান থেকেও ঝুলছে লতা পাতা। না, বিপিনবাবু কোনো প্রতিবাদ করলেন না, কারণ প্রতিবাদ করে কোনো লাভ নেই। শোয়ার ঘরে ঢুকেও তার ভিমরি খাওয়ার জোগাড়। সেখানেও বড় বড় টব এবং মেঝের উপর মাটি ফেলে গাছপালার চর্চা শুরু হয়েছে। অনাবশ্যক আসবাবপত্র সব বিদায় করে দিয়েছে হরিমতি। তবে হ্যাঁ, এখনও খাট আর খাটের উপর বিছানাটা আছে। মাসখানেকের মধ্যেই ব্যালকনি থেকে লাউ, কুমড়ো, শশা আর ঝিঙের গাছ নিচে নামতে এবং ওপরে উঠতে শুরু করলো। সন্ধ্যের পর ঘরে রজনীগন্ধা আর গোলাপের গন্ধে মোমো করতে লাগলো। জানলাগুলো সম্পূর্ণভাবে ঢেকে গেল গাছপালায়।
সকাল থেকেই প্রতিবেশীদের এবং তাদের সূত্রে আরও অনেক দর্শনার্থীদের ভিড় জমে যায় ফ্ল্যাটের সামনে। তবে তারা হুড়মুড় করে ফ্ল্যাটে ঢুকতে পারে না। হরিমতি একজন বা দুজন করে দর্শনার্থীকে ফ্ল্যাটে ঢুকতে দেন এবং নিজে নিজে সব ঘুরিয়ে দেখান, রীতিমতো গাইডেন্ট ট্যুর। বিপিনবাবু অস্বস্তি বাড়ছে। এক রাতে পাশ ফিরে পাশ বালিশ বলে যা আঁকড়ে ধরলেন, পরে দেখা গেল সেটি একটি জাম্বো লাউ। আজকাল ফ্ল্যাট বাড়ির কেউ কেউ এসে নগদ দামে সবজি কিনে নিয়ে যায়, তাতে হরিমতির হাতে দুটো পয়সা আসতে শুরু করেছে। কিন্তু ক্রমে ক্রমে ফ্ল্যাট বাড়ির ভিতরে এক ঘর থেকে অন্য ঘরে যাওয়াটা বেশ দুর্গম হয়ে উঠল। ঝোপ ঝাড় ঠেলে উঠছে, কোথাও কোথাও বেশ বুক সমান উঁচু গাছপালা। বাইরে থেকে পাখি টাখি ঢুকে দিব্যি বাসা বানিয়ে ফেলেছে গাছপালার মধ্যে। পুচকি আর রাহুলের পড়াশোনাটা একেবারে বারোটা বাজার জোগাড়, কারণ তাদের পড়ার টেবিলের উপর কাংরোল, করলা এসব ঝুলছে, বইয়ের র্যাকে পুঁই ডাঁটা বইছে। দিনে রাতে ঘরের মধ্যে অন্ধকার, লাইট চালালেও আলো হয় না, কারণ আলো গাছপালায় একেবারে ঢাকা পড়ে গেছে। বিপিনবাবু একদিন খুব সাহস সঞ্চয় করে হরিমতিকে বললেন, কাজটা কি ঠিক হচ্ছে? হরিমতি অতি উৎফুল্ল হয়ে বলে উঠলেন, ওগো, সরকার থেকে আমাকে প্রাইজ দেবে, কাল সকালেই মন্ত্রী আসছেন আমাদের বাগান দেখতে। তা বাস্তবিকই মন্ত্রী এলেন, সঙ্গে বিশাল আমলা ও পুলিশ বাহিনী। ঘরের ভিতর ঢুকে চারিদিক টর্চ মেরে মেরে মন্ত্রী দেখে খুব মুগ্ধ হলেন। তারপরই টিভির লোকজন এসে ছবি তুলল, হরিমতির ইন্টারভিউও হলো। সেদিনই বিকালে রবীন্দ্র সদনে হরিমতিকে কানন রানী উপাধিতে ভূষিত করে একটা রূপোর কাপ দিলেন মন্ত্রী। বিপিনবাবু খুশি হবেন না দুঃখিত হবেন কিছুই বুঝতে না পেরে অবশেষে খুশি হবেন বলেই ঠিক করলেন। পরের সেশনে ছেলে রাহুলকে একটা আশ্রমিক স্কুলের হোস্টেলে আর মেয়েকে সারদেশ্বরী আশ্রমে দিয়ে দিলেন। বিপিনবাবু আর হরিমতি ভালোই আছেন। তাদের ফ্ল্যাট বাড়িটাকে লোকে হরিমতির সবজি বাজার বলে অভিহিত করে।
ফ্ল্যাট বাড়ির মধ্যে বিপিনবাবুর সঙ্গে হরিমতির মাঝে মাঝে দেখাও হয়ে যায়, কখনো ঝিঙে মাচানের তলায়, আবার কখনো গোলাপ ঝাড়ের পাশে, কখনো লঙ্কা খেতে। বিপিনবাবু কিছু একটা বলতে ইচ্ছে যায় হরিমতিকে, বলি বলি করেও বলেন না। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গাছপালার মধ্যে গা ঢাকা দেন। একদিন মাঝরাত্রে উঠে বাথরুম যাওয়ার জন্য খাট থেকে নামতে গিয়ে একটা ফোঁস ফোঁস আওয়াজ শুনে স্যাঁত করে পাটা টেনে নিলেন বিপিনবাবু। সাপ নয় তো? টর্চটা জেলে একটা কালো মতো লেজের অংশ যেন দেখতেও পেলেন ঘাস জঙ্গলে। তারপর একদিন হঠাৎ রাত বারোটায় পাশের ঘরে একটা হুক্কা হুয়া হুক্কা হুয়া শব্দ পেয়ে উঠে বসলেন বিপিনবাবু। ব্যাপারটা কি, শিয়াল ডাকছে নাকি? মাস দুয়েক বাদে নিশুতি রাতে একটা গর্জনের শব্দ শুনে ঘুম ভেঙে গেল বিপিনবাবুর। বুকটা ধক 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 করছে, কিসের ডাক? জেগে উঠে আবার নির্ভুল ডাকটা শুনতে পেলেন। ঘরের জঙ্গলে বাঘ ডাকছে। বিপিনবাবু বিড়বিড় করে বললেন, দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী। পরদিনই হরিমতিকে বললেন,
ওগো চলো আমরা অন্য কোথাও চলে যাই।
হরিমতি এক গাল হেসে বললেন, বলো কি, আমার বাগানের এখন কত নাম! তা শুধু বাগান, বন্য প্রাণী সংরক্ষণের জন্য আমাকে নাকি কেন্দ্রীয় সরকার প্রাইজ দেবে, পদ্মশ্রী দেবে। বিপিনবাবু আর কিছু বলার সাহস পেলেন না। বলার আর কী বা থাকতে পারে? নমস্কার।